সুলাইমান আলিহিসামের জীবনী নিয়ে আলোকপাত করবো ইনশাআল্লাহ সেদিনের সুলাইমান আলিহিসাম ছিলেন দাউদা আলহ ইসলামের সন্তান আল্লাহ তালা সুরাত নামলের ষোলো নম্বর আয়তে এর সাদ করছেন ওয়া ওয়ারিফা সুলাইমানু দাউদ অর্থাৎ সুলাইমান আলিহ ইসাল্লাম তিনি দাউদ আলি ইসলামের উত্তরাধিকার হয়েছিলেন সুরথু সদের তিরিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন ওয়া ওয়াহেনা আলী দাউদা সুলাইমান আমি দাউদকে অনুগ্রহ করে সুলাইমান আলহিসালামকে দান করেছি সন্তান হিসেবে নামালের পনেরো নম্বর করছেন দাউদ সুলাইমান আমি এবং বেটা উভয় উভয়কেই জ্ঞান দান করেছে সেদিন সুলাইমান আলী ইসাল্লাম তিনি বাল্যকাল থেকেই অর্থাৎ ছোটবেলা থেকে অত্যন্ত বিরল প্রতিভার অধিকারী একজন কিশোর ছিলেন আল্লাহ তালা দেয়া বিশেষ বুদ্ধিমত্তার অধিকারী তিনি ছিলেন যেটি কোরআনের একটি ঘটনা এবং হাদিসের একটি ঘটনার আলোকে আমরা খুব সহজেই বুঝতে পারি প্রথম যে ঘটনাটি সেটি আমরা কোরআন থেকে রেফার করব সুরাতুল আম্বিয়ার আটাত্তর নাম্বার আয়তে তালা একটি ঘটনা উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন হারফ হেন অবিস্মরণ করুন সে সময়ের কথা যখন দাউদ আলি ইসলাম এবং সুলাইমান আলাইস্লাম তারা একটা ফসল ক্ষেতের ব্যাপারে একটা সিদ্ধান্ত দিয়েছিলেন দুজনেই ঈদ না ফাশি হনামুল কোম আর সেই ফসল ক্ষেত্রে এক লোকের ছাগল এসে খেয়ে ফেলেছিল ও কুন্না আলী হকি হিম শাহেদিন আল্লাহ তালা বলছেন বাববেটা কী ফায়সালা দিয়েছিল আমি সেটা জানি এ ফায়সালার ক্ষেত্রে ফেফা হাম না হা সুলাইমান আমি সোলাইমানকে সঠিক বুঝটা দিয়েছি ফায়সালা বাবাও দিয়েছেন দাউদ আলাহিস্লাম ছেলে সোলাইম তিনিও দিয়েছেন কিন্তু আল্লাহ তালা বলছেন সোলাইমানের ফায়সালাটা সোলাইমানের বিচার কার্যটা ছিল খুব সুন্দর বিচার কার্য ব্যাপারটা কেমন ছিল ব্যাপারটা হচ্ছে এক লোক ছিল ফসল খেতের মালিক আরেক লোক ছিল ছাগল পালের মালিক তো ছাগল পাল যে ওই ব্যক্তির ফসল ক্ষেতের সব ফসল মাড়িয়ে ফসল খেয়ে সে সাবার করে দিয়ে এসেছে সে সে দাউদ আলাহিসাল্লাম যেহেতু কিং বিচার দিয়েছে দাউদ আলাইসাল্লাম ফায়সা দিয়েছেন ঠিক আছে ছাগল যেহেতু তোমার ফসল ক্ষেত নষ্ট করেছে তুমি ছাগলের মালিক হয়ে যাবে ছাগলগুলো নিয়ে যাও তো বেচারা খুশি হয়ে ছাগল নিয়ে যখন ফিরছিল তখন প্রতিমধ্যে দাউদুল্লা ইসলামের সন্তান সোলাইমান আল্লাহসাল্লামের সাথে দেখ সোলাইমান ইসলাম বললেন কী ঘটনা তারা খুলে বলল এমন ঘটনা আব্বা কী ফয়সলা দিয়েছে এমন ফয়সালা দিয়েছে তখন সোলাইমান আলহিাম বললেন আসলে আমি যদি ফয়সালা দিতাম তাহলে ভিন্নভাবে দিতাম বাবার কাছে যেয়ে বললেন বাবা আপনি ফায়সালা দিয়েছেন একরকম আমি দিতাম অন্যরকম দাউদুল্লাহসাল্লাম বললেন কী ফয়সালা দিতে তুমি শুনি সোলাইমান আলহিাম বললেন যেহেতু ছাগল যে ফসল নষ্ট করেছে ফসলের মালিক ছাগলগুলো নিয়ে যাবে নিয়ে সে ছাগলগুলোর দুধ দহন করে খাবে ছাগলের পশন থেকে উপকৃত হবে আর ছাগল পালের মালিককে কিছুদিনের জন্য ফসল ক্ষেত অর্পণ করা হবে সে ফসল খেতে চাষাবাদ করে ফসলকে আবার সুন্দরভাবে ছাগল সে ফসল ক্ষেত নষ্ট করার আগে ফসল ক্ষেতের যে অবস্থা ছিল সে ফসল ক্ষেতকে যখন ওইভাবে সাজিয়ে গুছিয়ে পরিচর্যা করে ফসলগুলোকে বড় করে দিতে পারবে ঠিক তখন ছাগলের মালিক তার ছাগল নিয়ে যাবে আর ফসল ক্ষেতের মালিক তার ফসল ক্ষেত নিয়ে যাবে সেদিনা দাউদ আল্লাহ ইসলাম বললেন চমৎকার তো তোমার বিচারের রায়টি ঠিক আছে আমি আমার রায়টিকে উইড্র করলাম বরং সোলাইমান তুমি যে বিচারে রায় দিয়েছ তোমার বিচারটাই কার্যকর করা হলো সুবাহান্লাহ আল্লাহ তার এতের তাফসিরে তাফসিরে কুর্তুবিতে এবং ইবনে কাসিরে এই ঘটনাটি উল্লেখ হয়েছে তাহলে এই ছোট্ট কিশোর সোলাইমান আলাইহ ইসালাম তিনি কত চমৎকারভাবে এই বিচারের রায়টি দিলেন এতে করে উভয়ই খুশি ছাগলের মালিক তিনিও খুশি যে তিনি তার আর ছাগল হারানো লাগলো না ফসল ক্ষেতকে ঠিক করে দিলেই হচ্ছে এবং ফসলের ক্ষেতের মালিক সে খুশি কারণ সে কিছু জন্য ছাগলের দুধ দহন করা এটার পশন থেকে উপকৃত হতে পারছে উভয় পক্ষ খুশি হতো আরেকটি ঘটনার উল্লেখ হয়েছে সহি বোখারিতে ছয় হাজার সাতশত উনসত্তর নম্বর হাদিসে সেখানে সেদিনা আবু হাল তিনি বর্ণনা করেন যে একবার দাউদ আলিহিসের কাছে দুজন মা আসলেন একটি সন্তান কিনি এসে দুজনই দাবি করতে লাগলেন এটা আমার সন্তান দাউদুল্লাহ ইসলাম জিজ্ঞেস করলেন কী হয়েছে তারা বললো যে আমাদের দুজনেরই সন্তান ছিল তারও একটা ছেলে সন্তান ছিল আমারও একটা ছেলে সন্তান ছিল এবং খুবই ছোট্ট সন্তান পোষ্য হঠাৎ আমরা একসাথে ছিলাম একটা নেকড়ে এসে আমাদের একজন সন্তানকে এই নেকড়ে বাঘ নিয়ে গিয়েছে ফলে যেই বাচ্চাটা অবশিষ্ট রয়েছে দুজন মাই দাবি করতে লাগলো এটা আমার সন্তান একজন মহিলা ছিল বয়সে বড় আর একজন ছিল ছোট বয়স্ক মহিলাটা বলে এটা আমার সন্তান তোমার সন্তানকে বাকি খেয়েছে আর অপেক্ষাকৃত অল্প বয়স্ক নারী সেও দাবি করতে লাগলো না এটা আমার সন্তান আমার নিজের সন্তান নেক্রে যে সন্তানকে নিয়ে গেছে এটা তোমার সন্তান এই ঝগড়া সায়দানা দাউদ আলাইসলামের কাজ পর্যন্ত পৌঁছালো দাউদ আলাইসলাম বিস্তারিত তাদের কথা শুনে বয়স্ক মহিলার পক্ষে রায় দিলেন বললেন যে এই সন্তানটা সে পাবে যে নারীটা বয়স্ক এই বিচার কার্য শেষ তারা যখন বেরিয়ে আসছে সাইদানা সুলাইমান আলহ ইসলাম জিজ্ঞেস করলেন আমার পিতা কী রায় দিয়েছে তারা বললো যে এরকম রায় দিয়েছে সোলাইমান আলহ ইসলাম বললেন যে আমি এটা নতুন করে একটা ফয়সালা দিতে চাই আমি যদি বিচার করতাম অন্যভাবে করতাম কিভাবে তিনি বলতেন মা যেহেতু দুইজন সন্তান যেহেতু একজন একটা ছুরি নিয়ে আসো। আমি সন্তানের ঠিক পেট বরাবর তাকে কেটে দ্বিখণ্ডিত করে অর্ধেক অংশ এই মহিলাকে দিবো অর্ধেক অংশ ওই মহিলাকে দিব এবং সোলাইমান ইসলামের কথা অনুযায়ী বড় ছুরি নিয়ে আসা হলো তিনি যখন বাচ্চাটাকে দুই ভাগ করতে যাবেন ঠিক তখনই অপেক্ষাকৃত যে মেয়েটার বয়স কম তিনি চিৎকার দিয়ে উঠলেন তিনি বললেন না না এই সন্তানকে আপনি কাটবেন না আমি মিথ্যা বলেছি এটা আমার সন্তান এটা ওই বয়স্ক মহিলার সন্তান আপনি তাকেই দিয়ে দেন সোলাইমান আলিহাস বললেন না আমার ফায়সালা হচ্ছে এই সন্তান তোমার বয়স্ক মহিলা মিথ্যা বলছে সুবহান আল্লাহ বেহামদি তো দাউদ আলাইহিসাম জিজ্ঞেস করলেন কীভাবে ফয়সালা তুমি দিলে সোলাইমান আলহিসাম বললেন কোনো মা তিনি কখনো চাইবেন না যে তার সন্তানকে হত্যা করা হোক বরং তিনি এটা চাইবেন যে আমার সন্তান প্রয়োজনে অন্যের কাছে বড় হোক অন্যের কাছে লালিত পালিত হয়ে সে তার জীবনটাকে পাক তার জীবনটা যেন নষ্ট না হয় সো আমি যখন ছোট সন্তানকে করা দিয়ে কাটতে চাচ্ছিলাম বয়স্ক মহিলাটি টু শব্দটি করছে না কিন্তু বয়স্ক নারীটি সে চিৎকার দিয়ে বলেছে যে আমাকে দেয়া লাগবে না আমি মিথ্যা বলেছি বরং এই সন্তানটি তাকেই দিয়ে দেওয়া হোক এভাবেই আমি বুঝতে পেরেছি সন্তানটি এই মহিলার নয় বরং অল্প বয়স্ক মহিলা সায়দানা দাউদ্দলা সাল্লাম খুশি হলেন এবং এভাবেই রায় দেওয়া হলো সম্মানিত সুজিতা হলে দেখুন কোরআনের একটি ঘটনা এবং সোহিবুক হারির আরেকটি ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে ছোটোবেলা থেকেই আল্লাহ নবী সুলাইমান আলাইহাসাল্লাম কতটা বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন সেদিন সুলাইমান আল্লাহ তালা বিশেষ কিছু নেয় দান করেছেন যেগুলো অন্য নবীদেরকে দেয়া হয়নি এগুলো ছিল স্পেশাল ব্লেসিংস টু সুলাইমান আলিহিসাম কারণ সাইদানা সুলাইমান আল্লাহ তালার কাছে এটা চেয়ে নিয়েছেন এ বিশাল সাম্রাজ্য এ বিশাল ক্ষমতা তিনি আল্লাহ তালার কাছে দোয়া করে চেয়ে নিয়েছিলেন তিনি দোয়া করেছিলেন কলা রব্বে ফিরলি ওয়াহাবলি হিয়াল আপনি আমাকে ক্ষমা করুন আর আমাকে ওয়াহাবিলি মুলখান লাইম হাদিন বা আমাকে এমন সাম্রাজ্য এমন কিংডম এমন রাজত্ব দান করুন যেটা আমার পরে আর কাউকে দেয়া হবে আল্লাহ তালা এই দোয়া কবুল করেছে আল্লাহ তালা যে সমস্ত বিশেষ অনুগ্রহ বা নেয়ামত দিয়ে সে যেন সোলাইমান আলহিহি ধন্য করেছিলেন তার মধ্যে প্রথম নেয়ামতটি ছিল আল্লাহ তালা বাতাসকে সোলাইমান আলহি ইসলামের অনুগত করে দিয়েছিলেন তিনি যেদিকে চাইতেন আল্লাহ তালা আদেশে বাতাস ওইদিকে প্রবাহিত হতো সুরাতুল আম্বিয়ার একাশি নম্বর আয়ত আল্লাহ তালা এরশাদ করছেন বলি সুলাইমান আর রিহা আজরি বি আমরি আমি ঝঞ্ঝাবি ক্ষুব্ধ বাতাসকে সোলাইমানের জন্য অনুগত করে দিয়েছি আর এ বাতাস তার আদেশে প্রবাহিত হতো সেদিন সুলাইমান আলিহিসাম যখন সাগরে জাহাজ দিয়ে ভ্রমণ করতেন আমরা জানি যে পালতোলা জাহাজ যখন বাতাস পায় তার অনুকূলে এটার গতি বেড়ে যায় এবং আল্লাহ তালা বাতাসের ঝঞ্ঝা বিক্ষুব্ধ গতিকে সুলাইমান আলহি ইসলামের জাহাজকে সাগরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়ার জন্য তিনি ব্যবস্থা করে দিতেন সুরাত বারো নম্বর আল্লাহ সাথে করছেন সুলাইমান রিহা গা শাহরুন রওয়া হা সাহাব অর্থাৎ আমি সুলাইমানের জন্য বাতাসকে বসীভূত করে দিয়েছি এবং এই বাতাসের সাহায্যে তিনি সকালে এক মাসের পথ সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করতে পারতেন পারতেন্লাহ দুই নম্বর যে আল্লাহ তালা দিয়েছিলেন সেটি হচ্ছে সৈদানা সালাইমান আলিহাসাল্লাম তিনি তামা গলিয়ে নরম করতে পারতেন মজার ব্যাপার হচ্ছে ওনার পিতা দাউদ আলিহিসামকে আল্লাহ তালা দিয়েছিলেন লোহা গলানোর মজা আর ওনার পুত্র সালাইমান আলি জন্য ছিল তামা গলানোর মজিজা আল্লাহ তালা বলছেন ওয়া আইনাল আইন আমি সোলাইমানের জন্য তামাকে গলিয়ে গলিয়ে প্রবাহিত করেছি এটা দিয়ে সৈদানুসলাইমান আলিহিমাম অনেক কিছু তৈরি করতে পারতেন তিন নম্বর যে বিশেষ নিয়ামতটি আল্লাহ তাল্লাহ সুলাইমান আসসালাইমান আল্লাহিসাল্লামের জন্য বরাদ্দ করেছিলেন সেটা হচ্ছে জিনদের উপর ওনার কন্ট্রোল ছিল কর্তৃত্ব ছিল নিয়ন্ত্রণ ছিল নবীদের মধ্যে কোন নবীকে আল্লাহ তাল্লাহ জিনদের প্রতি এতটা কর্তৃত্ব পরায়ণ করেননি যেমনটা তিনি করেছিলেন সৈদিনুলসলাইমান আলহিসালামকে আল্লাহ তালা বলছেন ওমিনাল জিন্নি মাইয়া আমলু ইয়া দইহবিদিন রব্বী আল্লাহ দেশে জিনারা ওনার সামনে কাজ করত যেটাই অর্ডার করত জিনরা সেটা তামিল করত করে দিত ওমাই ইয়াসিদ মিন হুম আন এমরিনা নদী আদা বিশ আর যারা ওনার অর্ডার অমান্য করতো তাদেরকে তিনি শাস্তিও দিতেন কী কাজ করত জিনেরা সুলাইমান আলহ ইসলামের জন্য ইয়া মালুন মা ইয়াসা জিনেরা সুলাইমান আলহ ইসলামের জন্য তাই করতেন যেটা তিনি চাইতেন যেমন কী কী করতেন আল্লাহ তালা কয়েকটি উল্লেখ করেছেন এক হচ্ছে মিমাহারিল বড়ো বড়ো মেহরাব বানাতেন তিনি জিনদেরকে দিয়ে টাওয়ার বানাতেন গম্বুজ বানাতেন ওয়াতামসিল বড়ো বড়ো ভাস্কর্য বানাতেন জিনদেরকে দিয়ে বড়ো বড়ো স্থাপনা বানাতেন ওয়া ইন ইনকাল জওয়ার বড়ো বড়ো পানির চৌবাচ্চা বানাতেন পানির আধার যেখানে তিনি পানি প্রিজার্ভ করে রাখতেন ও কুদুরের রসিয়াদ আর বড় বড় উঁচু ডেক পাতিল যেখানে বিশাল রান্না বনার আয়োজন হতো এই বিশাল কর্মযজ্ঞগুলো কিন্তু সৈদানা সালাইম ইসলাম জিন্দের দিয়ে তিনি আঞ্জাম দিতে পারতেন সুরাতুল আম্বিয়ার বিরাশি নম্বর আয়তে আল্লাহ তালা এরশাদ করছেন অমিনা তিনি মাইয়া ওসুন আলহু ওয়া আমালান দুন দালিক আর জিন শয়তানদের মধ্য থেকে একদল আছে যাদেরকে দিয়ে তিনি ইয়া গোসুন আলাহু সাগরের নিচে ডুবুরি হিসেবে পাঠাতেন তারা সাগরের ভেতর যে অনেক মণি মানিক্য সিন্ধু সেচে মুক্তা নিয়ে আসতো ওই আমালু না আমালান আরও অনেক কাজ তিনি তাদের দিয়ে করাতেন সুরা সদের আটত্রিশ নম্বর আল্লাহ তালা বলছেন ওয়া শাইয়া তিন তিনি শয়তান জিনদেরকে দিয়ে নির্মাণ শ্রমিকের কাজ করাতেন বড় বড় টাওয়া বড় বড় স্থাপনা বড় বড় ইমারত নির্মাণে তিনি জিনদেরকে নির্মাণ শ্রমিক হিসেবে ব্যবহার করতেন এবং জিনদেরকে ডুবুরিদের মতো কাজে লাগাতেন সাবমেরিন হিসেবে জিনদেরকে কাজে লাগাতেন তাদেরকে বলতেন যে সাগরের নিচে ডুব দিয়ে বিশাল বড় সাগরে মহাসাগরে যে এই জিনিসগুলো নিয়ে আস এবং তারা মুহূর্তের মধ্যে সেগুলো করে দিতরিনা ফিল আফফাদ এবং যারা সোলাইমান আলি ইসলামের আদেশ অমান্য করত তাদেরকে তিনি শিকল দিবন্দী করে রাখতেন এভাবে তিনি জিনদেরকে অবাধ্য জিনদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা ওঠতেন এবং সহিব বুখারিতে একটি চমৎকার ঘটনা উল্লেখ হয়েছে আল্লাহ রাসুসাহ ইসলাম একবার সালাত আদায় করছিলেন হঠাৎ এক জিন এসে রাসুল্লাহ ইসলামের নামাজে ডিস্টার্ব করতে চাচ্ছে রসুল ইসলামের নামাজ ভেঙে দেওয়া নামাজে অমনোযোগী করা একটু ডিস্টার্ব করতে চাচ্ছে আল্লাহ রাসুু ইসলাম এই জিনটাকে খপ করে ধরলেন ধরে তিনি চাইলেন যে মসজিদের পিলারে বেঁধে রাখবেন সকালবেলা সাহাবাদেরকে তিনি এই ঘটনা উল্লেখ করলেন যে এক জিন এসে আজকে আমার নামাজে ডিস্টার্ব করতে চাচ্ছিলো আর আমি চেয়েছিলাম এই জিনটাকে আমি পিলারে মসজিদা নবীর পিলারে বেঁধে রাখবো যাতে সকালে তোমরা দেখতে পারো কিন্তু ফা জাকার তো দা আওয়াতে আখি সোলাইমান হঠাৎ আমার আমার ভাই সোলাইমান নবীর কথা মনে হলো যে তিনি তো আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ রে হাবলি লাইম বাগি আহাদিন অর্থাৎ হে আল্লাহ আমাকে এমন সাম্রাজ্য এমন ক্ষমতা আপনি আমাকে দান করুন যেটা আমার পরে আর কাউকে আপনি দেবেন তো রাসুসাহ ইসলাম বললেন যেহেতু জিন্দের উপর খবরদারিত্ব আমার ভাই সোলাইমান আলাইহি ইসলাম তিনি চেয়ে নিয়েছিলেন সো আমি আর ইচ্ছা করেই এই জিন্দের উপর কোনো খবরদারিত করতে চাইলাম না আমি এটাকে অপমান করে এটাকে তাড়িয়ে দিলাম এটাকে আর মসজিদে নবীর দেয়ালে বেঁধে রাখিনি যেটা তোমরা দেখতে নবী আল্লাহনবীর সালাইমান আলিহাস্লামের প্রতি আল্লাহ তালার অনুগ্রহের আরেকটি নিশানা হচ্ছে যে সিদানুসালাইমান আলি ইসাল্লাম পাখির ভাষা বুঝতে পারতেন প্রাণীর ভাষা বুঝতে পারতেন সুরান নামদের ষোলো নম্বর আয়ত আল্লাহ তালা বলছেন সালামসাল্লাম সেখানে বলছিলেন যে অল্লিম না মামতে কপির আল্লাহ তালা আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন সব বিষয়ে অনুগ্রহ আল্লাহ তালা আমাকে দান করেছেন মুবিন নিশ্চয়ই এটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ শুধু যে পাখির ভাষাই বুঝতেন এমন না ছোট্ট পিপিলিকা পিপড়া এটার ভাষাও তিনি বুঝতে পারতেন সুরাত হুদে আল্লাহ তালা এসব করছেন যেখানে সোলাইমান আল্লাহ ইসলামের বিশাল বাহিনী দেখে ব্যাটালিয়ান দেখে পিঁপড়ার বাসার ভেতর থেকে পিপিলিকা পিপড়া বের হয়ে কী মন্তব্য করেছিল সেটা দেখে বা শুনে সেদেনা ইসলাম হেসে কী বলেছিলেন এর বিস্তর বর্ণনা সেখানে আছে সেদেনা সোলাইমান আলহ ইসলামের একটি বিশেষ পাখি ছিল এটির কথা আল্লাহ তালা কোরআন উল্লেখ করেছেন যে পাখিটির নাম ছিল হুদ হুদ আমরা অনেকেই পাখিটির নাম শুনে থাকি ছোট্ট আকৃতির এই পাখি এবং এই পাখিটির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল সোলাইমান আলহি যখন কোনো ভিজিট করতেন কোনো এলাকা সফরে যেতেন পাখিটাও সাথে সাথে যেত এবং ওই এলাকায় যেহেতু পানির মিষ্টি পানির মিঠা পানির সংকট ছিল এই পাখিটি আকাশের উপরে অনেক উপর থেকে ভূগর্ভস্থের কোন জায়গায় মিঠা পানি রয়েছে ভূগর্ভের সে পানির অবস্থান কোথায় আছে এই তথ্য তিনি সৈদানা সালাইমান আলাইসালামকে জানিয়ে দিতেন যে একদিন সালাইম আলাইসালাম কোনো একটা ভিজিটে যাচ্ছিলেন তখন তিনি হুদহুদ পাখিকে খুঁজে পাচ্ছিলেন না সুরা নামাল এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে আল্লাহ তালা বলছেন আল হুদুদ সালাইমাম বললেন কিরে আমার হুদহুদ পাখিটা কোথায় ওকে দেখছি না আজকে কেন সে অনুপস্থিত যদি আমাকে কনভিন্স করতে না পারে আমি তাকে কঠিন শাস্তি দেব তখন হুদহুত পাখি এসে বলল যে আমি সাবা রাজ্য পাশেই একটা রাজ্য ছিল অর্থাৎ শাম এবং ইরাকের সাম্রাজ্যের পাশে আরেকটা সাম্রাজ্য ছিল যে রাজ্যটাকে সাবা রাজ্য বলা হতো হুদহুত পাখি এসে বললো জি কামিন সাবা ইম বিনাবা ইয়াকিম আমি তো বিশাল একটা গ্রেট নিউজ নিয়ে সাবা রাজ্য থেকে এসেছি যে রাজ্যের রানীর নাম হচ্ছে বিলকিস এবং এই বিলকিস হচ্ছে সেই সাবা রাজ্যের সম্রাজ্ঞী এবং তাদেরকে আমি দেখেছি যে এই বিলকিসের বিশাল একটা রাজ সিংহাসন রয়েছে এবং তারা সূর্যের পূজা করে এক আল্লাহর বাদ দিয়ে সূর্যের পূজা করে এই তথ্যগুলো সরবরাহ করতে যেই মূলত আমার দেরি হয়েছে আপনি রাগ করবেন না তখন ইসলাম কনভিনসড হলেন এবং তিনি একটি চিঠি লিখে পাঠালেন যে যাও আমাকে আল্লাহ তালা রাজত্বও দিয়েছেন আমাকে আল্লাহ তালা নবুত দিয়েছেন তিনি জিন জাতিকে বসীভূত রাখার শক্তি আমাকে দিয়েছেন তিনি পাখির ভাষা বোঝার প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা তিনি আমাকে দিয়েছেন তিনি আমার জন্য তামার নদী বানিয়ে দিয়েছেন তিনি আমার জন্য অনেক নামত তিনি দান করেছেন সো আমার রাজ্যের পাশে এরকম একটা শির্কের রাজ্য থাকবে যেখানে তারা সূর্যের পূজা করবে এটা থাকতে পারে তিনি চিঠি লিখে পাঠালেন যে ইন্নাহু সুলাইমান ও ইন্না বিসমিল্লা রহমান রহিম আল্লাহ তা আলু আলাইয়া ও আথুনি মুসলিমিন যে যাও এই চিঠি বিলকিসের সাবারাজ্যের যে রানী বিলকিসের কাছে পৌঁছে দাও বিলকিস সেই চিঠি পাওয়ার পরে কি কি ঘটনা ঘটেছে সুরাত আল্লাহ তালা বিস্তারিত বলেছেন এখানে সংক্ষিপ্ত কথা হচ্ছে চিঠি পাওয়ার পরে বিলকিস তিনি বর্গ যারা আছে ওনার গজির ওনার যে মন্ত্রী পরিষদ তাদের সবাইকে নিয়ে বসলেন বিলকিস পরামর্শ করলেন এবং এই সিদ্ধান্তে উপনীত হলেন যে না এই চিঠির যে ভাষা এই চিঠির যে প্রাঞ্জলতা এটার যে প্রেসাইজনেস এটা থেকে বোঝা যায় হি কুড বি দ্য মেসেঞ্জার অফ গাড তিনি আল্লাহ নবীনা হয়ে পারেন না এবং ওনাকে এতটা কনফিডেন্ট মনে হচ্ছে শক্তিশালী মনে হচ্ছে খোঁজখবর নিয়ে তারা জানতে পারলেন যে ওনার বিরুদ্ধে লড়াই করে আমরা আসলে খুব বেশি কিছু করতে পারবো না বরং আমরা অপমানিত হবো আমরা পরাজিত হব সো ব্যাটার হচ্ছে অনুগত হয়ে সাবমিসিভনেসের সাথে মুসলিম ভাই ওনার কাছে উপস্থিত হওয়া এবং আল্লাহ তালার মেহরবানিতে বিল সহ পুরো সভাসদবর্গ তারা সুলাইমান আলহি ইসালামের কাছে আত্মসমর্পণ করে আনুগত্য প্রকাশ করে এবং কালিমা কালিমাপোটে তারা মুসলমান হয়ে যায় সৈয়দানা সুলাইমান আলী ইসালাম ওনার মৃত্যুর ঘটনা এবং বাইতুল মকাদ্দাস নির্মাণের ঘটনাটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত ব্যাপারও সূরা সাবাই আল্লাহ তালা উল্লেখ করেছেন এবং জেনে রাখা ভালো যে সাইদানা সুলাইমান আলহি ইসাল্লাম উনি কিন্তু বাইতুল মকাদ্দাসকে পুনর্নির্মাণ করেছেন আমরা আপনাদের মনে থাকবে আমাদের সাইদানা ইয়াকুব আলাহি ইসলামের পর্বে বিশেষ করে ইসহাক আলিহাসালামের পর্বে আমরা কিন্তু এগুলো উল্লেখ করেছি যে ওনারা কীভাবে বাইতুল মোকাদ্দাসকে নির্মাণ করেছিলেন এবং সবশেষে সোলাইমান আলহ ইসালাম নবীদের মধ্যে থেকে কিন্তু এই বাইতুল মোকাদ্দাসকে পুনর্নির্মাণ করার রিবিল্ড করার কিন্তু এই সুযোগ তিনি লাভ করেছিলেন এবং সেখানে আল্লাহ নবী সোলাইম আসলাম ইন্তেকাল করেছিলেন এ ব্যাপারে আল্লাহ তালা সাবাতে এর সাত করছেন কালাম্মা কবাইনা আলহিল্মা মাউতা মা ঘটনাটা ছিল এমন তিনি যখন বাইতুল মোকদ্দাস নির্মাণ করার প্ল্যান করলেন তিনি জিনদেরকে অর্ডার করলেন যে হে জিন জাতিরা তোমরা বাইতুল মোকদ্দাসকে এই ডিজাইনে এই প্ল্যান অনুযায়ী নির্মাণ করতে শুরু করো কিন্তু অবাক করা কাণ্ড হচ্ছে ঠিক সে মুহূর্তে মালাকুল মাউতে হাজির ওনার মৃত্যু হবে তখন তিনি মুহূর্তেই আদেশ করলেন যে গ্লাস ফিটিং করা কাঁচ দিয়ে নির্মিত একটা ছোট্ট ঘর বানাও ঘর বানানো হলো তিনি গ্লাস ফিটিং করা সেই ঘরের ভেতরে ঢুকলেন এবং একটা লাঠিতে ভর করে দাঁড়িয়ে রইলেন এবং মালাকুল মাউতকে বললেন যে জি এখন আপনি আমার কবজ করতে পারেন তো মালাকুল মাউদ ইসলামের রুহু কবজ করে নিলেন সালাম ইসলাম এন্তেকাল করলেন ওনার রুহু দেহ থেকে বের হয়ে গেল কিন্তু তিনি লাঠির উপর এমনভাবে ভর করে দাঁড়িয়েছিলেন দূর থেকে জিনেরা মনে করলো যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজ অবলোকন করছে যেহেতু কাঁচ দিয়ে স্বচ্ছ স্ফটিক কাঁচ দিয়ে গ্লাস ফিটিং করা একটা ঘরের ভেতরে তিনি ছিলেন দূর থেকে জেনেরা মনে করছিল যে ইসলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজকে পর্যবেক্ষণ করছেন পরিদর্শন করছেন এভাবে তারা ভুল বুঝে কাজ করতে করতে বাইতুল মোকদ্দাস নির্মাণ যখন প্রায় শেষের দিকে ঠিক সে সময়ে সাইদিনা সোলাইমান আলি ইসলাম যে লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিল উইপোকা পোকা এসে সে লাঠিটা খেয়ে ফেললো ঘুনে ধরে লাঠিটা যখন ভেঙে গেল উনি মাটিতে লুটিয়ে পড়লেন আল্লাহ তালা বলছেন ফালামা খররা যখন তিনি ওনার মৃতদেহটা লাশটা মাটিতে লুটিয়ে পড়ল তাবাইয়াথিল জিন জিনদের কাছে এটা স্পষ্ট হলো যে আল্লাহ ইয়া মুহিন অর্থাৎ আমরা যদি আগে জানতাম তাহলে কষ্ট করা লাগতো যেনারা ভাবলো যে উনি তাহলে অনেক আগেই মারা গিয়েছে আমাদের সাথে তিনি কৌশল করেছেন এটা যদি আগে জানতাম তাহলে কষ্ট করে এই মসজিদ নির্মাণের কাজে আমাদেরকে আর কাজ করা লাগতো না তো ঠিক এভাবেই সাইদানা সোলাইমান আলিহ ইসালামের মৃত্যুর এই বিস্ময়কর ঘটনাটি ঘটে এবং এর মধ্য দিয়ে তিনি বাইতুল মোকাদ্দাসকে পুনর্নির্মাণ করার সুযোগটিও পেয়ে যান সমান হচ্ছে এ পর্যায়ে আমরা সাইদানা সোলাইমান আলিহ ইসলামের এই বর্ণাঢ্য জীবনী থেকে কি কি জিনিস শিখতে পারি সেগুলো নিয়ে আলোচনা করব লাইফ লেসনে প্রথমে আমরা যেটি উল্লেখ করব সেটি হচ্ছে উনিও কিন্তু সোলাইমান আলহি ইসালামও কিন্তু ওনার পিতা দাউদ আলিহ ইসালামের মতো কিংডম অ্যান্ড রেভলেশন দুইটার মধ্যে সমন্বয় করেছিলেন অর্থাৎ নবুয়ত এবং খেলাফত অ্যাট দ্য সেম টাইম ওনারা আল্লাহ নবী ছিলেন এবং অ্যাট দ্য সেম টাইম ওনারা কিন্তু কিং ছিলেন কিন্তু ওনাদের এই এম্পায়ার ওনাদের এই রাজত্ব এই বিশাল সাম্রাজ্য কিন্তু ওনাদের দিন পালন থেকে ওনাদের আধ্যাত্মিকতা থেকে ওনাদেরকে দূরে সরাতে পারেনি বরং ওনারা নবত এবং খেলাফল দুইটার মধ্যে সমন্বয় করেছেন ফলে ধার্মিক ব্যক্তিরা তাদের মধ্যে আধ্যাত্মিকতা রয়েছে যাদের মধ্যে ধার্মিকতা রয়েছে যাদের মধ্যে আল্লাহ ভীরুতা রয়েছে তারা যে সমাজের নেতৃত্ব দিতে পারবে না জাতির নেতৃত্ব দিতে পারে না ব্যাপারটা কিন্তু এমন নয় বরং আল্লাহ নবীরাই কিন্তু এটা প্রমাণ করেছেন যে ওনারা অ্যাট দ্য সেম টাইম লিডারও ছিলেন অ্যাট দ্য সেম টাইম ওনারা প্রফেটও ছিলেন ওনারা আল্লাহর দেয়া নবুও তো পালন করেছেন আবার জামিনে খেলাফতও কিন্তু তারা পালন করেছেন দ্বিতীয় যে বিষয়টি আমরা শিখতে পারি সেটা হচ্ছে যারা বয়োজ্যেষ্ঠ বড় বা সিনিয়র তারাই যে সবসময় সঠিক হবেন এমনটা নাও হতে পারে অনেক সময় ছোটরা জুনিয়ররাও কিন্তু সঠিক হতে পারে যেটি আমরা সেদিন সোলাইমান আলি এবং দাউদ আলাইসলামের যে দুইটা বিচারের রায় সেই রায়ের ক্ষেত্রে দেখেছি যে সেখানে সিনিয়র ছিলেন দাউদ ইসলাম উনি একটা রায় দিয়েছেন অবশেষে ছোট্ট শিশু অথবা কিশোর সোলাইমান আলি যখন রায় দিয়েছেন দাউদ আলাইসালাম কিন্তু নিজের রায়কে রিভাইজ করে ওই রায়টাকে প্রাধান্য দিয়েছেন হাদিসের সেই বর্ণনা অনুযায়ী আমরা দেখলাম যে বাবা দিয়েছেন একটা সালাইম আলাইসালাম দিয়েছেন একটা সঠিক হয়েছিল সেই রায়টা যেটা দিয়েছেন সোলাইমান আলিহিসাল্লাম কিন্তু বয়সে তিনি ছিলেন ছোটো তাই সিনিয়র হলেই বয়স হলেই যে তিনি সবসময় ঠিক হবেন সঠিক বলবেন এমনটা নাও হতে পারে কখনো কখনও বড়রাও ভুল করতে পারে তার বিপরীত ছোটরাও সঠিক কাজটা করতে পারে এটা আমরা সেদেনা সালাইমানা আলাইসাল্লামের জীবনী থেকে বুঝতে পারলাম তিন নম্বর আরেকটি বিষয় আমরা ওনার জীবনী থেকে শিখতে পারি সেটি হচ্ছে যে মৃত্যুর নির্ধারিত একটি সময় আছে এবং এই সময়টি সবার ক্ষেত্রেই প্রযোজ্য অন টাইমে এটা আসে এটা আল্লাহর বলি হোক সে নেককার বান্দা হোক চাই নবী হোক যেই হোক না কেন আল্লাহ তালা বলছেন ওলি কুল্লি উম্মাতিন আজাল প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহ তালা মৃত্যুর মৃত্যুর নির্ধারিত সময় রেখেছেন এবং সেই সময়টা যখন আসবে এটা এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না আমরা সালাম ইসলামের ক্ষেত্রে দেখলাম যে তিনি প্ল্যান করেছিলেন অভিপ্রায় রেখেছিলেন যে তিনি বাইতুল মোকাদ্দাস নির্মাণ করবেন কিন্তু শেষ হওয়ার আগেই কিন্তু মৃত্যু চলে আসবে এক সেকেন্ড দেরিও করার সুযোগ তিনি পাননি সব মৃত্যুর নির্ধারিত সময়ের জন্য আমাদের প্রত্যেকের প্রস্তুত থাকতে হবে চার নাম্বার যে বিষয়টি আমরা শিখতে পারি সেটি হচ্ছে এই পৃথিবীতে গায়েব জানেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ তাল আল্লাহ ছাড়া কেউ গায়েব জানেন এমনকি জিনেরাও জানেন পেরেস তারাও জানেন তার প্রমাণ জিনেরা যখন দেখল সাল্লামসাল্লাম কাচের কাছ দিয়ে নির্মিত ঘরের ভেতর দাঁড়িয়ে আছেন তারা ভেবেছিল যে সালামা তিনি জীবিত আছেন আসলে তিনি কিন্তু জীবিত নেই তিনি মৃত অবস্থায় একটা লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়েছিলেন এবং যখন সেই উই পোকা লাঠিটাকে খেয়ে ফেললো লাঠি ভেঙে পড়লো তিনি লুটিয়ে পড়লেন ঠিক তখন জিনেরা বুঝতে পারল যে আসলে তিনি তো আমাদের সাথে কৌশল করেছেন আগে থেকে জানলে তো এত কষ্ট আমাদের পোহাতে লাগত এই ঘটনা এবং কোরআনের এই আয়াত প্রমাণ করে যে জিনেরাও অদৃশ্যের ব্যাপারে কিছু জানে গায়েবের ব্যাপারে কিছু জানে না গায়েবের খবর শুধুমাত্র কেবলমাত্র একমাত্র রাখেন আল্লাহ আল্লাহ আল্লাহতালা খুব সুস্পষ্টভাবে ঘোষণা করছেন উল্লাহ ইয়া আলে মোমেন ফিসামা ওয়াউদ্দিল্লা ভাই বা ইল্লা পৃথিবীতে আকাশে জামিনে যে যেখানেই থাক না কেউ গায়েব জানে না ছাড়া তিনি হচ্ছেন আল্লাহ ছাড়া কারো পক্ষে গায়েব জানা সম্ভব না এই ব্যাপারটি আমরা জানতে পারলাম এরপর পাঁচ নম্বরে যে ব্যাপারটি আমরা শিখতে পারি সেটা হচ্ছে যিনি আদর্শ নেতা হবেন তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তার যে সাব অর্ডিনেট আছে তাদের খোঁজখবর নেয়া তার টিম মেম্বার যারা আছে তাদের খোঁজখবর নেয় তার আওতায় যারা কাজ করে তাদের খোঁজখবর রাখা যেটা কিন্তু আমরা সুলাইমান আলহি ইসলামের জীবনী থেকে পাই যে ওনার একটা স্পেশাল পাখি ছিল হুদ পাখি যে মরুভূমিতে পানির সন্ধান দিত কোথায় মিঠা পানি আছে সন্ধান সে দিতে পারত তো একদিন যখন তিনি হুদহুদকে দেখছেন না তিনি কিন্তু হুদহদের কথা ভুলে যান নিখোঁজ নিচ্ছেন যে আমার হুদ হুদ কোথায় কোথায় গেল সে উপস্থিত নেই কেন তার আসতে দেরি হচ্ছে কেন এই যে যারা সাবর্ডিনের যারা আপনার অধীনস্থ আছে তাদের খোঁজখবর নেয়া তারা আসলো কি না তারা অন টাইমে কাজ করলো কি না তাদের সুবিধা অসুবিধা দেখা এগুলো কিন্তু একজন আদর্শ নেতার বৈশিষ্ট্য যেটি আমরা সিদানা সোলাইমান আলি ইসলামের এই ঘটনা থেকে কিন্তু শিখতে পারি ছয় নম্বর যেটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে কনসালটেশন এটা সবসময় কল্যাণ বয়ে নিয়ে আসে অর্থাৎ পরামর্শ ভিত্তিক কাজ করা যে পরামর্শ করে সে কখনো বিপদগামী হয় না যেটা আমরা বিলকিসের স্টোরি থেকে দেখতে পাই সোলাইমান আলি ইসলাম যখন ওনাকে চিঠি লিখে পাঠালেন যে আমার আনুগত্য করো মুসলিম হয়ে ফিরে আসো তিনি চাইলেই কিন্তু এই চিঠির বিপরীতে পাল্টা চিঠি লিখতে পারতেন বদ্ধত্ব প্রদর্শন করতে পারতেন তিনি সেটা করেন তিনি সবার বর্গের সাথে ওনার লোকদের সাথে তিনি পরামর্শ করেছেন এবং পরামর্শের ফলে কিছুক্ষণ লোকেরা এই পরামর্শটাই দিয়েছে এটাই বেরিয়ে এসেছে যে ওনার বিরুদ্ধে আসলে লড়াই করে জয়লাভ করা এটা একেবারে অসম্ভব বরং ওনার কাছে আত্মসমর্পণ করে ওনার সাথে মিউচুয়ালি চলে যাওয়াটাই হচ্ছে আমাদের জন্য ভালো সিদ্ধান্ত এবং তিনি সেটা নিয়েছেন এবং এই সুন্দর সিদ্ধান্তে তিনি পৌঁছতে পেরেছেন কিন্তু শুধুমাত্র কনসালটেশনের কারণে সুরার কারণে এবং ইসলামও কিন্তু আমাদের সুরাভিত্তিক কার্যক্রমের ব্যাপারে উৎসাহ প্রদান করে আল্লাহ তালা সুরাত সুরাতের সাথে করছেন বা বিশ্বাসীদের বৈশিষ্ট্য হচ্ছে তারা কোনো ডিসিশন মেকিং প্রসেসে তারা একে অপরের সাথে পরামর্শ করে কারণ যেখানেই পরামর্শ হবে সেখানে আল্লাহ তালা বরফত নাসেল করে এই ব্যাপারটি আমরা জানতে পারলাম